হেদায়াতের মালিককে যে কথা বলবেন, হেদায়েতের মালিককে আল্লাহ। কিন্তু এখানে বিভ্রান্তিকর কিছু নিরসন করা যাক। অনেকে বলছে নবীর কাছে হেদায়াত আছে, অনেকে বলে কোরআন হেদায়াত দিতে পারবে। জি না, বল, কোরআন হেদায়াত দিবে না, কোরআন হেদায়াতের রাস্তা দিবে। ওই রাস্তা থেকে আপনি হেদায়াত পাবেন, আল্লাহ তখন আপনাকে সাপোর্ট করে নেবেন যদি আপনার মন মানসিকতা ঠিক থাকে। তাহলে কি চাইবো? হেদায়াত। এবার কিভাবে চাইবো? আল্লাহ প্রতিদিন শিখিয়েছেন। আচ্ছা, সূরা ফাতিহা কে কে জানেন? সূরা ফাতিহা গো জানেন না? এ কটাই লোক জানেন সূরা ফাতিহা? জানেন না পিছনকার লোক? মাশাআল্লাহ। তো সূরা ফাতিহা খুবই ইজি, যেই সূরা না পড়লে নামাজ হবে না। তাহলে প্রত্যেককে সূরা ফাতিহা জানতে হবে। কি আছে? একটা কথা আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আছে না? এটা আছে। কিন্তু তার আগে বন্ধুরে, আমার আল্লাহ আমাদেরকে সূরা ফাতিহা গিফট করেছেন, দিয়েছেন। এই সূরা ফাতিহাতে কি আছে? যখন কোনো বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যখন সে নিয়াত বানা শুরু করে নেয়, যখন বুকে হাত দুয়ায় সানা পড়ে, এরপরে যখন সে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমার আল্লাহ চুপ থাকে না, সঙ্গে সঙ্গে ওই বান্দার কথায় উত্তর দেয় যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন আপনি বলেন আর রহমানির রহিম, তখন আমার বান্দা বলে আমার গুণগান বর্ণনা করছি। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আমার আল্লাহ বলে আমার বান্দা আমার ক্ষমতা বর্ণনা করছি, আমার শক্তি বর্ণনা করছি। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তার মানে আপনি একমাত্র আল্লাহর কাছে চেয়ে বসেছেন। আপনি বলছেন ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। তখন আমার আল্লাহ আসমান থেকে বলে আমার বান্দা বান্দিরা আমার কাছে চেয়ে বসেছে, পৃথিবীর কারো কাছে চাইনি। তখন আমার আল্লাহ বলে বান্দারে, ও আমার বান্দিরে, তোরা এবার কি চাইবি আমি তোদেরকে চাওয়ার প্রসেসিংটা শিখিয়ে দেব, দামি মালটা আমি তোদের শিখিয়ে দেব। তোদের বিবেক নাই কি চাইবি এটা জানিস না, কিন্তু আমি আল্লাহ তোদেরকে শিখিয়ে দেব। যে আল্লাহ বলছেন তোরা বলবি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সোজা রাস্তা দাও, তুমি আমাদেরকে হেদায়াতের রাস্তা দাও, যে রাস্তায় চললে তোমাকে পাবো, তোমার নবীকে পাবো, তোমার গন্তব্য জান্নাত যেতে পারবো, ওই রাস্তা দিও না অভিশপ্ত পথভ্রষ্ট অভিশপ্ত পথ যেটা আছে, ইহুদি নাসারাদের যে পথ আছে, ওই পথটা তুমি আল্লাহ আমাকে দিও না। মানে প্রত্যেক সূরায় আয়াতে সেন্টেন্সে আল্লাহ জবাব দেন। তো আপনি কিভাবে নামাজে সূরা ফাতিহা বলেন? এবার আপনারটা ধরি, খালি রমজান মাস আসতে দেন, কেমন ফাইভ জি চলবে? আল্লাহ উত্তর দিতে পায়। ফাইভ জিতে নামাজ চলছে গো, আপনাদের ফাইভ জি নামাজ চলে? রমজান মাসে একটা মৌলবি যদি আধ ঘন্টার দিকে মানে চল্লিশ মিনিটে শেষ হয়, যদি পঁয়তাল্লিশ মিনিট করে বলছে কে মৌলবি রেখেছে বা পাঁচ মিনিট লম্বা করে দিলে, বলছে মৌলবি থোয়া যাবে না, হটা মৌলবিকে। এবার ও ওই এই ভাঙ্গা চূড়া মৌলবি নিয়ে চলে এলো, হার মানে মাখরাজ ঠিক নেই। ও কোচে ঠিক আছে হামও দেখে লেছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মধ্যখানে সবই আছে, ওয়ালা দলিন আমিন, তাড়াতাড়ি শেষ করে দিল। বলছে এরকমই মৌলবি চাহাচ্ছু, কোনো কাম হবে না ভাই। নামাজ পড়বেন ধীর স্থিরভাবে, ধীর স্থিরভাবে পড়বেন, আল্লাহ প্রত্যেকটা আয়াতের জবাব দেবে। কিন্তু আমরা চাইতে জানি না। দামি জিনিস মসজিদে গিয়েই সূরা ফাতিহাতে বলা হয়েছে যে আমি তোমাকে দামি জিনিস শিখিয়ে দিলাম, এটা তুমি আমার কাছে চাও। হেদায়াত কত দামি জিনিস, যারা হেদায়াত কারো ভরসাই আছো রে মন, কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। কারো ভরসাই আছো রে মন, কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কারবা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায় রে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলই মিছে, ঘুইরা পর তুমি মায়াবী পিছে। এত আশা ভালোবাসা তোমার সকলই মিছে, কোন দিন জানো আইসা পরে, কোন দিন জানো আইসা পরে মালাকুল মউতের হাতে চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হর ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর। বাহ, এতটুকুই পাওয়ার? পাওয়ার তো খুব খাতরা আছে আপনাদের। গোল মারবো, গোল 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 মারলে তখন বলবো চেঁচিয়ে উঠবে গোল, তখন ঠিক আছে। আর একটা আল্লাহর স্লোগান হবে, এর বেলাতে আপনার পাওয়ার ইমানি জাজবা এত কম হলে হবে? স্লোগানে ফাঁসি কাফেররা আল্লাহ রসুলদের স্লোগানে পেশাব করে দিতেন, পেশাব। তা আপনার স্লোগানে কি হয়? আপনার স্লোগানে আরো বাবরি বাবরি মসজিদ ভেঙে ওই মন্দির তৈরি হবে, কোনো লাভ হবে না। একবার জোরে লাগান নারায়ে তাকবীর। যোগীটা কেমন আছে আমার উপরে? আজকে আপনাদের একটা দামি ভান্ডার জিনিস, দামি মাল আল্লাহর কাছে চাইতে হবে, দামি জিনিস মসজিদে চেয়ে আসতে বলবো, তার মানে উঠে মসজিদ চলে যায় না, মানে আমি বলছি মসজিদে যদি আপনাদের পাঠিয়ে দিই, ভাই মসজিদ যান, গিয়ে একটা দামি মাল চেয়ে আসেন। আচ্ছা কে কি চাইবেন দেখি, কি চাইবেন? কথা বলেন না রে ভাই। জান্নাত, জান্নাত থেকে দামি মাল আছে, বলেন কি? হ্যাঁ, দামি মাল মানে অনেকে আবার ওই দিকের লোকটি ভাবছে যে কি যে হবে আল্লাহ জানে, তো যা হবে হোক গা, আমার দশ টাকা দশ লাখ টাকা ঋণ আছে ওটাই চেয়ে নেবো, তাহলে আমার কাজ শেষ, পাবো যেখানে পেয়ে চাইতে কি আছে, এটা ভেবেছেন নাকি পিছকলা লোক? কে হয়তো ভাবছে যে ভালো বহু পেলি ভেলি কাজ হয়ে যাবে আমার, খুঁজে পাই না তো কি করবো, ওটাই ভাবছেন পিছন দিকের লোক। দামি জিনিস আজকে চাইতে হবে, একটার বেশি নয়, একটাই জিনিস চাইতে হবে, তার নাম হচ্ছে হিদায়াত। কি বললাম? জোরে বলেন এবার, আরো জোরে বলেন, হিদায়াত। जिसको हिदायत मिली उसको सब कुछ मिली, जिसको हिदायत ना मिली उसको कुछ भी ना मिली। এ হেদায়াত এমন একটা দামি জিনিস, এমন একটা দামি মাল, এ ভান্ডার, এর উপরে আর কোনো চাওয়ার নাই। যে হেদায়াত পেল সে আল্লাহকে পেল, যে আল্লাহকে পেল সে জান্নাত পেয়ে গেল, আর কি নিবেন? কিন্তু আসলে আমরা চাইতে জানি না, যে চাওয়ার প্রসেসিং নাই, কি চাইবো আল্লাহর কাছে এটা আমরা জানি না। তবে হেদায়াত।